বন্ধ করো।
Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। যেরকম আমার চলছে ঠিক সেরমইভাবেই চলে যাচ্ছে আর কি। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি ভালো আছি। তো চলো আজকের ভিডিওটাতে অনেক কিছু তোমাদের কাছে শেয়ার করব, অনেক কিছু বলবো, আর কিছু জিনিস তোমাদের আজকে আমি দেখাবো, ঠিক আছে? তার জন্যে কিন্তু আমার ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে, ব্লগটা কিন্তু ফুল দেখতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে তোমাদের সবটা বলবো। তা আপাতত এখন কিন্তু ঘুম থেকে উঠেছি, কিন্তু সকালে কিন্তু আজকে বাড়িতে কেউ ঘুম থেকে ওঠেনি, ছেলে ওঠেনি, তোমাদের দাদাভাই, শাশুড়ি, ননদ কেউ ঘুম থেকে ওঠেনি। সবার আগে আজকে আমি ঘুম থেকে উঠেছি। কোনো কাজ যদি আমার মাথায় থাকে তো সেদিন আমি সকাল সকালই উঠি, আর যদি কোনো সংসারে এক্সট্রা কাজ থাকে তখনও কিন্তু আমি সকাল সকাল ঘুম থেকে উঠি। যেমন আজ সকালবেলা উঠেছি একটাই কারণ, এই বসার ঘরটা একটু পরিষ্কার করব। যেমন বসার ঘরে বিছনার চাদরটা চেঞ্জ করব। তারপর আজকে না পুরো বাড়িটাই পরিষ্কার করব। মানে পরিষ্কার বলতে কি, ঘরগুলো সব মুছবো, মানে সিঁড়ি, এই ঘরটা, বারান্দা, সমস্ত সকাল সকাল আজকে মুছে ফেলবো। তো সেই জন্যই না সকাল সকাল ওঠা। আর যদি সকালবেলা খুব সকালে না উঠতে পারি তাহলে কিন্তু এই কাজগুলো আমার হয় না, কারণ তোমাদের দাদাভাই উঠে গেলে বাজার হাটের তাড়া থাকে, চা খাবে, দোকান যাবে, এইসবের তাড়া থাকে। আর ছুটির দিন হলেও না তোমাদের দাদাভাই না একদম পছন্দ করে না যে ও বাড়িতে থাকতে কোনো কাজকর্ম, মানে এক্সট্রা কোনো কাজকর্ম হবে আর কি, এটা একদমই পছন্দ করে না। তো আমিও জানি সিস্টেমটা, তো সেই জন্যেই কিন্তু আমি জানি ও ঘুম থেকে উঠলে আমায় করতে দেবে না, মানে করতে দেবে না মানে কি, মানে খুব রাগ হয় আর কি, একটু বকাবকি করে। তো সেই কারণের জন্য আমি আজকে ও ওঠার আগেই ঘুম থেকে উঠেছি। আর এখন মোটামুটি ঘড়িতে বাজে সাতটা কি সোয়া সাতটা এরকম হবে। ঘড়িতে আমি কিন্তু অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ভুল বললাম, ঘড়িতে না, ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তো বাজার সাথে সাথে একটু এপিট ওপিট করতে করতে, মানে এপাশ ওপাশ করতে করতে ঘুমটা কাটিয়ে উঠলাম। উঠে বাসি মুখটা একটু মেজে নিলাম, দাঁত ধাত করে একটু মুখটা মেজে নিলাম, নিয়ে একটু জল খেলাম। খেয়ে আমি এখন কাজে হাত দিয়ে দিয়েছি। তবে আমি কিন্তু এখনও বাসি নাইটিটা কিছুই ছাড়িনি। কেন বলো তো? কেন একটু পরেই তো আমি ঘর ঠরগুলো মুছবো, তো তখন তো আমার সেই নাইটি চেঞ্জ করতে হবে না। তো ভাবলাম বাসি নাইটি অবস্থাতেই আমি ঘর ঠরগুলো মুছে নিই, বিছনার চাদরটাও চেঞ্জ করে নিই। তো সেইভাবেই কিন্তু কাজগুলো করছি।
আর আরেকটা কথা হলো, আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার একটাই কারণ, আজকে তোমাদের দাদাভাই যাবে আমার বাপের বাড়িতে। মানে যেহেতু ওখানে ওর মামা বাড়ি আছে, মাসির বাড়ি আছে, আমার মামা বাড়ি আছে, প্লাস আমার বাপের বাড়ি আছে, সব আছে একই জায়গায়, মানে একটা পাড়ার মধ্যে সমস্ত কিছু। তো সব বাড়িতেই একটু একটু করে ঘুরে আসবে আর কি। তো সেই জন্যে যাবে। আর আমার বাড়ি মানে যেহেতু ও যাবে বলল, তো সেই কারণের জন্য আমি চিন্তা করলাম যে অনেকদিন তো বাড়িতে যাই না, প্রায় এক মাসের ওপর হয়ে গেছে। তো মাকে ফোন করেছিলাম, কালকেই মাকে ফোন করেছিলাম যে মা তোমার এরম জামাই যাবে, তো তোমার কি কিছু লাগবে কি, মানে ঘরে কিছু লাগবে? তো মা বলেছিল যে মার একটা, মার আর্থারাইটিস আছে, তো তো মার আর্থারাইটিসের জন্যে হাঁটু ব্যথার ওষুধটা শেষ হয়ে গেছে, মানে শেষ হয়েছে কি কয়েকটা ওষুধ আছে সেটা। তারপরে মার একটা ভিটামিন ওষুধ মা খায় আর কি, মানে বয়স হচ্ছে তো একটা ভিটামিন ওষুধ খেলে শরীরটা ঠিক থাকবে, তো সেই জন্যে মাকে একটা ভিটামিন ওষুধ খাওয়ায়। তো সেই একটা ওষুধ। তারপর অনেক দিন আগে মা বলেছিল যে মা না, আমার মা না ভীষণ ঘি, বেগুন ভাজা বা আলু সিদ্ধ ঘি ভাত খেতে ভীষণ ভালোবাসে। আমার এখানে যখন এসেছিলো প্রায় দিনই বেশিরভাগ সকালে আমি ঘি বেগুন ভাজা ভাত মাকে খেতে দিয়েছি। তো সেই জন্যে মা ঘি দিয়ে ভাত দিলে মার আর কিছু লাগে না। তো সেই জন্যে মাকে একটা ঘি পাঠালাম, মানে আড়াইশোর একটা শিশি ঘি পাঠালাম। তো কী কী কিনেছি আর কী কী পাঠিয়েছি সেটা তোমাদের কিন্তু সবটাই দেখাবো, এখন অল্প একটুখানি তোমাদের কাছে শেয়ার করলাম। তো চলো আমি এখন ঘরটরগুলো সমস্ত কিন্তু মুছে নিই ঝপাঝপ, পুরো বাড়িটাই কিন্তু আজকে মুছেছি। আর উঠেছি কেন আজকে সকালবেলা উঠেছি, মানে ঘুম যেন কাটছিল না, মানে অনেকটা রাত অবধি তো মানে জেগে থাকতে হয় না, কেন ভিডিও এডিটিং করার ব্যাপার থাকে, থাম্বনেল সেট করি, ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন সমস্ত কিছু করতে করতে কিন্তু আমার সত্যি মোটামুটি রাত্রি দেড়টা বা এর বেশি পৌনে দুটোও বেজে যায়। তো সেই জন্য না সকালে ওঠাটা আমার পক্ষে প্রচণ্ড কষ্ট। কিন্তু এমন একটা সময় গেছিলো যে সময় কিন্তু আমি ঘুম থেকে উঠেছি, তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে কিন্তু আমি মানে এরমও হয়েছে ছটা সাড়ে ছটায়ও ঘুম থেকে উঠেছি। কিন্তু এখন কিন্তু আমি আর ছটা সাড়ে ছটায় উঠতে পারি না, কারণ সময়ের সাথে সাথে না সব কিছুই পরিবর্তন হয়েছে। কেন বলো তো, তখন আমার ছেলে ঘুম থেকে উঠে পড়তো, ছোটো ছিল, ছটা সাড়ে ছটায় উঠে পড়তো, তো ওর সাথে আমাকেও উঠে পড়তো। তো এখন তো ছেলে একটু বেলা করে ঘুমোয়, তো আমিও সেই জন্য একটু বেলা করে উঠি। তাই বলে যে একেবারে দশটা অবধি ঘুমাই সেটা না, কিন্তু মোটামুটি তো আটটা বাজেই না, আটটাটা কি কম বেলা বলো? আরেকটা কথা হলো, আমার ছেলে, আমি উঠে গেলেই না আমার ছেলে ঘুম থেকে উঠে যায়, সেই কারণের জন্য না আমাকে একটু শুয়ে থাকতে হয়। আর আমি যে কত কায়দা করে বিছানা থেকে উঠি তোমাদের আর কি বলবো, মানে চাদর বালিশ সব ঠিকঠাক করে রেখে উঠি যাতে আমার ছেলের ঘুমটা না ভেঙে যায়। কি বলবো, বাচ্চাদের মতন মানে করতে হয়, কি বলবো আর। তো চলো আমি কিন্তু এখন ঘরটাগুলো সব মুছলাম, দেখতেই পাচ্ছ পুরো এ টু জেড আজকে কিন্তু ক্লিন করলাম, সিঁড়ি টিড়িগুলো সমস্ত, আর ফিনাইল দিয়ে সমস্ত ঘর মুছলাম। আর আমাদের কলকাতার শহর তো আমাদের গোবর ঘুঁটে কিছু পা মানে গোবর পাওয়া যায় না, তো সেই জন্য আমি না ঘুঁটে দিয়ে সবসময় ঘর মুছি, মানে বালতির জলের মধ্যে একটু ঘুঁটে ফেলে দিই আর ঘুঁটে ফেলে দিই ঘর মুছি। এটা আমার শাশুড়ির থেকেই শেখা। তো এইভাবেই আমি আর কি করি, কেননা গ্রাম গ্রামে তো গোবর দিয়ে বাড়িঘর লেপে, শহরে কোথায় গোবর পাবো? তো এরকম ঘুঁটে, মানে গরু আছে আমাদের এই পাশে একটু, মানে গরু আছে, খাটাল আছে, তো সেখান থেকে দুধ টুধ সব বিক্রি করে। তো সেখান থেকেই না তোমাদের দাদাভাই একটু ঘুঁটে চেয়ে নিয়ে এসেছিলো, সেই ঘুঁটেই জলের মধ্যে ফেলে ওরা আর বলে নাকি এরকম ঘুঁটে দিয়ে নাকি ঘর মুছলে নাকি খুব ভালো, মানে ঘরে লক্ষ্মী বাঁধা থাকে, মানে কোনো কিছু দোষ থাকলে কেটে যায়, অনেক মানে খুব শুভ আর কি। তো এটা আমার শাশুড়ির থেকেই শেখা, তো আমি ঠিক সেইভাবেই কিন্তু ঘর টরগুলো মুছি। তো আমার আজকে সত্যি কথা বলতে কি সব কাজ মানে মোটামুটি এই বাসি কাজগুলো সারার পরেই কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ঘুম থেকে উঠেছে। আজকে আর আমাকে কিছু বলতে পারেনি। কেন বলো তো বলতে পারেনি? কারণ ও দেখেছে আমি তো ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ কমপ্লিট, প্লাস ও চা করতে যাওয়ার আগে আমি চা টা করে একদম রেডি, বলার আর কোনো মুখই নেই। তো এদিকে দেখো আমি কিন্তু মানে পুরোটাই মোছা হয়ে গেছে, সিঁড়ির তলায় জল ঢাললাম, চৌকাঠে জল ঢাললাম, সব যে মানে জল দিয়ে একদম ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে দিলাম। তারপর সিঁড়িতে ছিল এঁটো বাসন, সেগুলো সব নামালাম। তো সেই বাসনগুলো দেখো মেজে ফেলছি। তো রাত করে যেহেতু বাসন এখন মেজে ফেলি, খুব বেশি যে বাসন থাকে তা না, ওই ধরো মানে রাত্রিবেলা আমাদের কজনের খাওয়ার বাসন, আর রাত্রিবেলায় যে রান্না করি যে গামলাটার মধ্যে তরকারিটা রাখি সেইটা, ভাতের হয়তো গামলাটা, মানে এরকম টুকটাক আর কি, মানে গ্লাস বাটি এইসব, মানে বাসনটা এখন মেজে ফেলি বলে আমার অনেকটাই সুবিধা হয়। তো এদিকে জলওয়ালা এলো, তাকে গেট খুলে দিলাম, সে জল দিয়ে গেল, মানে আমাদের তো টালার জল খায়, তো টালার জলটা দিয়ে গেল। আমি জলটা জলওয়ালাকে দিয়ে রাখিয়ে নিলাম, রাখিয়ে ঠাকিয়ে আবার তালা মেরে দিলাম, কেন আমি আবার ওপরে চলে যাব বাসন টাসন মেজে। আর নিচটা খোলা থাকলে তো অসুবিধা, কেন কেউ তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্য তালা মেরে দিলাম। দিয়ে আমি এখন বাসন মাজছি, আর বাসন মেজে ওপরে যাবো। আর বেসিনটাও না আজকে একটু পরিষ্কার করব, মানে যখন আমি ঘরটার মুছি একবারেই বেসিন পরিষ্কার করে দিই। তবে হ্যাঁ, এটাও ঠিক যে ঘর যদি নাও মুছি তবুও আমি সপ্তাহে সপ্তাহে কিন্তু বেসিনটা পরিষ্কার করি, যতই হোক মুখ ধোয়ার বেসিন তো একটু পরিষ্কার না রাখলে হয় না। তারপর একটু তাড়া আছে আজকে একটু বেরোনোর, মানে সকালবেলা চাটা খেয়ে একটু বেরোবো, মানে যেহেতু তোমাদের দাদাভাই আজকে যাবে, তো মার জন্য কিছু জিনিসপত্র আমি কিনবো ভেবে রেখেছি। তো সেই জন্যে মানে কি বলবো আর, মানে সেগুলো কিনতে যাব বলেই আমি যাব। তো তোমাদের দাদাভাই বলছিল টেনে নিয়ে যাব, বয়ে নিয়ে যাব, আবার কি করতে অসুবিধে। তো আমি বললাম যে না দরকার নেই, আমি কিনে দিচ্ছি, খুব বেশি কিছু তো তোমায় দেবো না যে তোমার অনেক মানে লাগেজ হয়ে যাবে বা অনেক মালপত্র হয়ে যাবে, তোমার টেনে নিয়ে যাওয়া সম্ভব না, অল্প স্বল্পই দেবো, যেটুকুনি দরকার সেইটুকুনি। আর দেখো আমারকে মাকে কিনে দেওয়ার একটাই কারণ, দেখো মা বাড়িতে একা থাকে, আর আমার বাপের বাড়ির থেকে বাজারটা না অনেকটা দূর, মানে মা তো বয়স হয়েছে হেঁটে যেতে পারে না, মা রিক্সায় যেতে হয়, তো রিক্সা স্ট্যান্ডটা আমার বাড়ি থেকে একটু দূরে, তো মার অনেক অসুবিধা হয়ে যায়। আর দেখো ওষুধপত্রটা রাখা তো খুব দরকার না ঘরেতে, একা মানুষ থাকে, হুট করে একটা দরকার হলে কাকে দিয়ে আনাবে ওষুধটা, বা কোনো একটা দরকারি জিনিস কাকে দিয়ে আনাবে। সেই জন্যে না আমি মানে এইগুলো মানে একটু চেষ্টা করি যাতে মার এগুলো ঘরে সবসময় থাকে, কোনো অসুবিধা হলে টুক করে ওষুধটা খেলো। যেমন কদিন ধরে কদিন আগেই মা বলেছে যে আমার প্রচণ্ড হাঁটুর ব্যথা হয়েছে, আমি হাঁটতে পারছি না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। তো মাকে বললাম, মা তুমি ওষুধ কেন খাওনি? মা বলছে না ওষুধ খেলে ওষুধ শেষ হয়ে যাবে। তাহলে চিন্তা করো, আমার মা বয়স হয়ে গেলে যে বলে না যে মানে বুদ্ধি ছোট হয়ে যায় বা বুদ্ধি নষ্ট হয়ে যায় বা বাচ্চার মতন বুদ্ধি হয়, এটা কিন্তু ঠিক কথা। দেখো আমার মা বলছে ওষুধ শেষ হয়ে যাবে, আরে ওষুধটা রাখা হয়েছে কেন? খেয়ে শরীর সুস্থ রাখার জন্য তো। তারপর আমি বলাতে বকা দেওয়াতে তারপর আবার ওষুধ খেয়েছে। তো এদিকে দেখো আমার কিন্তু চাটা খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আজকে আমি ঘরটার মুছে সমস্ত কিছু তোমাদের দাদাভাই টুকটাক জামা কাপড় কেচে একদম মাথায় শ্যাম্পু দিয়ে কিন্তু স্নান করেছি। স্নান করে আমি একটা দেখো কুর্তি লেগিংস পরেছি। আর আমি যেহেতু বেরোবো বললাম তোমাদের, তো সেই কারণের জন্য একদমই কিন্তু রেডি হয়ে নিচে নেমেছি যে চাটা খেয়ে বেরিয়ে যাবো। আর এদিকে ভাবলাম কি যে বাসনগুলো কালকে রাত্রেও গোছানো হয়নি সেগুলো গুছাই, আর সকালে যেগুলো মেজেছি সেগুলো গুছাই। তো সেই কারণের জন্য আমি ভাবলাম বাসনটা অন্তত গুছিয়ে যাই, আর এসে আমি ভাত টাত বসবো, যা রান্না হওয়ার করব। তো সেটাই ভেবেছি, কারণ দেখো আমি যদি এখন রান্না করতে বসি মার এগুলো হবে না, কারণ তোমাদের দাদাভাই আবার বেরিয়ে যাবে, সময় মতন আবার জিনিসগুলো নিয়ে আসতে হবে। তো সেই কারণের জন্য কিন্তু আমি বাসন টাসনগুলো মোটামুটি একটু গুছিয়ে তারপর আর কি বেরোবো। আর যা আজকে রোদ উঠেছে, মানে তোমাদের কি বলবো, যদিও আমি ছাতা নিয়েই বেরোবো, ভীষণ রোদ উঠেছে, মানে গরমে টিসকানো যাচ্ছে না, এত রোদ উঠেছে বাইরে। তো দেখা যাক কি কি আনি, সেটা তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে? আর তোমাদের আজকে বলেছি কিছু কথা তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো আমি যে বেরিয়েছিলাম, তো দেখো আমি একটু সবজি বাজার করে নিয়েছি, তোমাদের দাদাভাই তাড়া ছিল বলে বাজার করেনি। তো এখানে দেখে নাও কি কি বাজার করেছে। তো একটু দেরি হয়ে গেছে বলে শাশুড়িকেই বললাম যে একটু কেটে কুটে দাও, কারণ আমি আজকে খুব বাইরের কাজে দৌড়াদৌড়ি করেছি।
ফোন বাজলো।
না, ওখানে কে বাজালো জানি না।
এখানে পটল পেঁপে সব কেটে দিয়ে একটু শুক্তো করা হবে, তো সেটাই আজকে তোমার আমার মানে আমার শাশুড়ি কেটে
কপাল আমার তোমাকে দেখতেই বললাম।
এই জয়েরও পাগলা।
দিচ্ছে। আর এদিকে দেখো আমি আবার এই সবজিটাও নিয়ে এসেছি। এখানে তোমার ক্যাপসিকাম, লেবু, গাজর, কুমড়ো, বেগুন, এটা আবার টুক মানে টুকটাক বাজার, মানে আজকে বাজারটা পুরোটা আমিই করেছি। তোমাদের দাদাভাই আজকে যায়নি, যেহেতু মার জিনিসপত্রগুলো কিনতে গেছিলাম, তো সেই জন্য আমি কিন্তু মানে এগুলো কিনে নিয়েছি। তো আমায় টাকা দিয়েছিল এইগুলো কিনে দেওয়ার জন্যে, তো আমি সেগুলো যা যা বলেছে আমি কিন্তু সব নিয়ে এসেছি। এখানে দেখো সব রকম মানে তিন চার রকমের বিস্কুট, ভিমবার, এদিকে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, মুগের ডাল, মানে এগুলো নিয়ে এসেছি। তো সেটাও তোমাদের দেখো একটুখানি কিন্তু দেখিয়ে দিলাম। তো এক হাতে ক্যামেরা যেহেতু ধরেছি একটু অসুবিধাই হয়তো হচ্ছে।
তো এদিকে দেখো মার জন্য কী কী নিয়ে এসেছি, মার ফেভারিট ঘি, এদিকে দেখো মার আর্থারাইটিসের একটা হোমিওপ্যাথিক ওষুধ, আর মা খুব লেবু খেতে ভালোবাসে, কমলা লেবু, মুসাম্বি, তো সেটাও একটু কিনে নিয়ে এসেছি। আর এদিকে দেখো মার ভিটামিন ওষুধ, তারপর সেন্সোডাইন দাঁত মাজার পেস্ট, মার কদিন ধরে খুব দাঁত মাজার মানে দাঁতে ব্যথা হচ্ছে, সেই জন্যে নিয়ে এলাম। আর এদিকে দেখো মার জন্য একটু ইঁচড়ও কিনে নিয়ে এলাম।
সকাল থেকে তোমাদের সাথে কথা বলার এতটুকু টাইম পাইনি, এতটুকু টাইম পাইনি। মানে এবার তোমাদের কারণটা বলছি, সকালবেলা তো অনেকটা সকালেই উঠেছি, অনেক সকালে উঠে সমস্ত কি কাজকর্ম করলাম সেটা তো তোমরা সব কিছু দেখলে। তো তারপরে চান করলাম, মাথায় শ্যাম্পু দিলাম, দিয়ে স্নান টান করলাম। তোমাদের দাদাভাইয়ের কটা জামা কাপড় ছিল, বিছনার চাদর, বালিশ ওষার, হাফ প্যান্ট, ফুল শার্ট এই টুকটাক ছিল, সেগুলোকে সমস্ত কাচলাম, কেচে সেগুলো বারান্দা দিয়ে মেললাম। মেলে এই দেখো এই কুর্তি আর এই লেগিংসটা পরেছি, ঠিক আছে, কুর্তি লেগিংসটা পরলাম, পরে নিচে এসে চা করলাম, চা করে চা খেলাম, চা খেয়ে বেরোলাম। বেরোলাম কারণ কি হলো, আজকে তোমাদের দাদাভাই একটু আমাদের বাড়ি যাবে, মানে আমাদের বাড়ি মানে বলতে রত দেখা কলা বেচা, কারণ ওখানে আমার মামা শ্বশুর বাড়ি, মানে আমার বরের মামা বাড়ি, মাসির বাড়ি, শ্বশুর বাড়ি, তিনটে একসাথে, প্লাস আমার মামা বাড়ি, মানে চারটে বাড়ি একেবারে এক পাড়ার মধ্যে। তো এই সুবিধাটা আছে। তো ও একটু যাবে ওর কাজে, তো সেই জন্যে মার ওখানেও একটু ঘুরে আসতে বললাম যে তুমি তাহলে একটু মাকেও ঘুরে আসো, আর মার কটা জিনিস লাগতো, তো সেইগুলো মাকে আমি সব কিনে দিলাম। তো কি কি কিনে দিলাম সেটা তোমাদের আমি তো ভিডিওতেই দেখাবো আর কি, ঠিক আছে, ভিডিও দেখো। তো ওই সব করলাম। তারপরে আজকে আবার সবজি বাজারও গেছি, আমার এই ঘরের সবজি বাজার, সেগুলো আমি করেছি। তো সেগুলো করে ধরে নিয়ে বাড়ি এলাম। তো আজকে শাশুড়িকে বললাম একটু কেটে দিতে, কারণ আজকে সকাল থেকে এত তাড়া চলছে, এত তাড়া চলছে, মানে কি বলবো, একটা সেকেন্ডের জন্য সকাল থেকে উঠে বসার টাইম পাইনি। তো বিশেষ কিছু রান্না হবে না, বেগুন ভেজেছি, কুমড়ো ভেজেছি, ভাতটা উবুর দিয়েছি, আর বসিয়েছি শুক্তো। ওই বড়ি, বেগুন, পেঁপে, পটল, ঝিঙে সব কিছু দিয়ে যে শুক্তো হয়, নিরামিষ শুক্তো, তো সেই নিরামিষ শুক্তোটাই আজকে করছি। শুক্তো আর একটু ভাজা, ব্যাস, আর কিছু করছি না। এখন ঘড়িতে বাজে দেড়টা, এতটাই বেলা হয়েছে, এখনো ছেলে খায়নি, মানে এতটাই আজকে দেরি হয়ে গেছে, মানে কি বলবো তোমাদের। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, ওকে সব ব্যাগে করে সব গুছিয়ে দিলাম, গুছিয়ে দিয়েও বেরিয়ে গেল। তারপরে আমি রান্নায় হাত দিলাম। এই হলো কথা। আর সকালবেলা উঠে বাসন কোসনও তো কমপ্লিট হয়ে গেছে মাজা, তো বাসনগুলো গুছানো হয়নি, সেগুলোকে গুছোবো, এখন শুক্তোটা বসিয়েছি, ঠিক আছে। তো চলো আমি এই টুকটাক যে কাজগুলো আছে সেই কাজগুলো আগে সেরে নিই।
তো এদিকে দেখো একদম রান্না বান্না কমপ্লিট করে এবার গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিচ্ছি। আর ঘড়িতে কিন্তু এখন বাজে আড়াইটা, অনেকটাই বেলা হয়েছে। যদিও দেখো এক পদই রান্না করেছি, কিন্তু তাতেও দেখো এতটাই দেরি হলো। তাও শাশুড়ি একটু কেটে দিল বলে আমার একটু অনেকটাই উপকার হলো। তো এদিকে গ্যাস ট্যাসগুলো সব মুছে দিচ্ছি। আর তোমাদের যে কথাগুলো আজকে আমি শেয়ার করব সেগুলো হলো, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি কোথা থেকে টাকা পাচ্ছি যে মাকে আমি এগুলো কিনে দিচ্ছি, কোথা থেকে মানে কিনে দেওয়ার পয়সা পাচ্ছি। কারণ আমি তো তোমাদের কাছে সবসময় এটা বলি যে আমাকে তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো, যাতে আমি ইউটিউব থেকে কিছু পয়সা ইনকাম করতে পারি, মাকে দেখতে পারি, নিজের শখ আহ্লাদ মেটাতে পারি, ছেলেকে দেখতে পারি। এই কথাটা তো তোমাদের সবসময় বলি। তো তোমরা ভাবতেই পারো যে ইউটিউব থেকে তো আমি এখনও কোনো আর্নিং করতে পারিনি, তাহলে টাকা কোথা থেকে এলো? একশো বার তোমাদের এটা জানার অধিকার আছে, আর আমারও এটা বলা একান্ত জরুরি। সেটা হলো, দেখো আমার লক্ষ্মীর ভাণ্ডার আছে, যেটা আমি আজ থেকে দু বছর আগে করেছিলাম। তো সে লক্ষ্মীর ভাণ্ডারে আমি পাঁচশো টাকা করে প্রতি মাসে পাই। তো কোনো মাসে টাকাটা আমি তুলি, কোনো মাসে আমি টাকাটা তুলি না। তো যখন আমি তুলি না, সেই টাকাটা কিন্তু আমার মাকে আমি দিই। মানে সত্যি কথা বলছি, আজ পর্যন্ত এই দু বছরে লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকাটা হয়েছে, আমি আমার নিজের জন্যে একটা মানে সুতো পর্যন্ত কিনিনি, একটা টিপের পাতা পর্যন্ত কিনিনি। যেইটুকুনি টাকা মানে প্রতি মাসে জমেছে, বা ধরো প্রতি মাসে না তুললেও দু চার মাস পর পর জমেছে, সেই টাকাটা কিন্তু আমি আমার বাপের বাড়ির জন্যই খরচ করেছি। আগে করতাম বাবার জন্যে, মার জন্য অতটা করতে পারতাম না, কেন এইটুকুনি টাকার মধ্যে মা বাবা দুজনের সব কিছু আমি কিনে দিতে পারতাম না, মা বাবারটা আমি কিনে দিতাম। আর এখন যেহেতু বাবা নেই, এখন সম্পূর্ণ এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা আমি মার পিছনেই খরচ করি, মাকেই দিই কিনে। তো সেটা তোমাদের কাছে এই কারণেই আমি ক্লিয়ার করলাম, নয় তোমরা ভাববে যে আমি টাকাটা কোথা থেকে পাই। আর আরেকটা কথাও তোমাদের বলি, সত্যি কথাই বলছি, আমার অনেক ভাঙাচোরা গয়নাও আছে, মানে এই ধরো কানের দুল ভাঙাচোরা, বা ধরো তোমার আংটি ভাঙাচোরা পুরনো আর কি, যেগুলো মানে আমার পক্ষে নতুন করে গড়া সম্ভব না, সেই সামর্থ্য ক্ষমতা আমার কোনোটাই নেই, ভেঙে চুরে গেছে অনেক, মানে বিয়ের প্রথম প্রথম অনেকে দিয়েছিল সেগুলো। তো সেই রকমও টুকটাক গয়না কিন্তু আমি বিক্রি করে আমি আমার বাবাকে দেখেছি, আর আমার মাকেও আমি দেখছি। মানে কোনো সময় ধরো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যদি না তুলি, বা ধরো তোলার পরেও দেখছি যে আমার আমার এই টাকায় হচ্ছে না, তখন কিন্তু আমি সেই কাজটা করতে আমি দ্বিধাবোধ করিনি। আমি এটা চিন্তা করেছি যে গয়নাটা রেখে কী হবে, গয়নাটা একটা অ্যাসেট, একটা মেয়ের জীবনে অনেক বড় অ্যাসেট একটা গয়না, কিন্তু সেই গয়নাটা রেখে আমার লাভ কী যদি আমার মাকে আমি যদি কিছু করতে না পারি, তাই না বলো? যখন আমার মা থাকবে না তখন কি আমি গয়না ধুয়ে জল খাবো বলো? কিছু তো করার থাকবে না, ভালো লাগবে না তখন কিন্তু পড়তে। হয়তো অনেক মেয়েরা আছে, ছেলেরা আছে, অনেক স্বার্থপর হয়, কিন্তু আমি কিন্তু সত্যি অন্য ধরনের মানুষ এবং আমি এতটা স্বার্থপর বেইমান নই। আমি চাই আমার মাকে বেঁচে থাকতে থাকতে আমি করব, মরে গেলে করে কী লাভ, সে তো সেটা আর ভোগ করতে পারবে না, তাকে একটা মিষ্টি খাইয়ে, দই খাইয়ে বা একটা ঘি খাইয়ে বা একটু সবজি ভাজা, একটু ফল খাইয়ে, তখন সেটা আমি তার ফটোর সামনে দিতে পারবো। কিন্তু আমি কিন্তু তাকে, সে কিন্তু সেটা খাবে না, তাই না? কিন্তু আজ বেঁচে থাকতে থাকতে যদি তাকে সেগুলো আমি দিই, সে সেটা ভোগ করতে পারবে, সেটা তার আত্মায় দিতে পারবে, সে খেতে পারবে। তো আমার যেন পরে কোনো আফসোস না থাকে যে আমি আমার মার জন্য কিছু করতে পারিনি। হ্যাঁ, হয়তো অনেক সন্তানরা আছে মা বাবার জন্য অনেক কিছু করে, কিন্তু আমার তো শত টাকা নেই যে আমি আমার মার জন্যে সোনার গয়না গড়িয়ে দেবো বা দশ হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনে দেবো বা গাড়ি করে ঘোরাবো, সেই ক্ষমতা আমার নেই। কিন্তু আমি যেটুকুনি পারবো আমি আমার বাবার জন্য করেছি আর আমার মার জন্য আমি করার চেষ্টা করব যতদিন আমার মা আছে। তো সেই জন্যই তোমাদের কাছে শেয়ার করলাম। আর আজও কিন্তু আমি আমার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়েই কিন্তু আমি আমার মার জন্য এই জিনিসগুলো কিনে দিয়েছি। কারণ আজ পর্যন্ত আমার মার যেসব জিনিসপত্র আমি কিনে দিই, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে একটা টাকাও দেয়নি কোনো দিন, কোনো দিন একটা টাকা দেয়নি। সম্পূর্ণ আমি আমার নিজের টাকা দিয়ে আমার মার জন্য করি। তো আমার সেটা লুকোছুপির কিছু নেই, কারণ যেহেতু আমি আমার নিজের টাকা দিয়ে করি, তাতে আমার শ্বশুরবাড়ির বলার কোনো রাইট অধিকার কোনোটাই নেই। কারণ তার শ্বশুরবাড়ির টাকায় আমি কিছু আমার মার জন্য করছি এবং বাবার জন্য করেছি, কারোর টাকায় আমি করিনি, আমার নিজের টাকায় করছি। সুতরাং এখানে কারোর বলার কোনো অধিকার নেই। এবার তো তোমরা বুঝতে পেরেছো যে আমি কীভাবে কীভাবে ম্যানেজ করে করে করি। এর আগেও গেছি, তখন মাকে জুতো কিনে দিয়েছি, হরলিক্স কিনে দিয়েছি, এইরকমভাবে আমি ম্যানেজ করে করে করি। তো যতটা পারি মাকে দেখার চেষ্টা করি, ভালো রাখার চেষ্টা করি। আর এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারে একটা টাকা দিয়ে একটা লজেন্স বা একটা টিপের পাতা পর্যন্ত আমি কিনিনি। এই দু বছর লক্ষ্মীর ভাণ্ডার আমি মানে টাকা পাই, একটা দিনের জন্য আমি নিজের জন্য কিচ্ছু করিনি। যা করেছি মায়ের জন্যে, বাবার জন্যে। তার জন্য আমার কোনো দুঃখ বা আফসোস কোনোটাই নেই। তো তোমাদের কাছে এটা আমার জানানো দরকার ছিল, যেহেতু তোমরা আমার পরিবার, তো সেই জন্য তোমাদের কাছে এটা জানালাম। নয়তো তোমরা ভাবতেই পারো যে এদিকে আমি বলি আমার টাকার দরকার, টাকার দরকার, এদিকে আমি টাকা কোথায় পাই যে মাকে এত কিছু কিনে দিয়ে দিই। সেই জন্যে কিন্তু কথাগুলো তোমাদের কাছে আজকে একদম পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিলাম। তো এবার তোমরা বুঝতে পারছো তো যে আমার জীবনের লড়াইটা কতটা কঠিন, এতটুকু সহজ নয়। একা লড়াই আমার এই জীবনটায়, সত্যি কথা আমি একা জীবন, কিন্তু আমাকে দেখলে কেউ বুঝবে না আমার এই মনের মধ্যে যে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট, কতটা দুঃখ রয়েছে, আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমি বিয়ে করেছি, আমার সংসার আছে, আমার হাজব্যান্ড আছে, সব কিছু, কিন্তু আমার সাপোর্ট বলে কিন্তু কেউ নেই। আর যদি আমার সাপোর্ট থাকতো তাহলে আমার নিজের টাকা দিয়ে কিন্তু আমার মাকে দেখতে হতো না। তাহলে আমার হয়তো হাজব্যান্ডই টাকা দিয়ে বলতো তোমার মাকে তুমি দেখো, কিন্তু আমার সেই ভাগ্যও নেই, সেই সাপোর্টও নেই। তাহলে এবার বুঝেছো তো যে আমার লাইফটা কতটা কষ্টের, কতটা লড়াইয়ের। কিন্তু যারা দেখো গরিব, কুঁড়ে ঘরে থাকে, খেতে পায় না, ছেঁড়া জামা কাপড় পরে, তাদের লড়াইটা কিন্তু সবাই দেখতে পায় ইউটিউবে।
কিন্তু আমি এত বড় বাড়িতে থেকে আমার যে লড়াইটা কতটা কষ্টের, কতটা কঠিন, কেউ বুঝতে পারবে না যদি না তোমাদের আমি এই কথাগুলো বলতাম না শেয়ার করতাম, তোমরা কিন্তু বুঝতে পারতে না। সেই জন্যে কিন্তু কথাটা আমি তোমাদের কাছে বলছি। সবাই কিন্তু ইউটিউবে তাদের লড়াইটা তুলে ধরে, শেয়ার করে। আমিও আমার লড়াইটা তোমাদের কাছে শেয়ার কিন্তু আজকে করলাম, বলে দিলাম আর কি। তো কথাগুলো বলতে গিয়ে সত্যি চোখে জল আসছে। আর একটা কথাও তোমাদের কাছে মিথ্যে আমি বলিনি, আজও বলছি না, আর আগামী দিনেও বলবো না। আগেও আমি যেরকম তোমাদের কাছে সবটা আমার লাইফের সমস্ত কিছু তুলে ধরেছি, আজও কিন্তু সবটাই তোমাদের কাছে তুলে ধরেছি। আমারও জীবন অনেক শখ আছে, আহ্লাদ আছে, ইচ্ছা হয় অনেক কিছু, কিন্তু কিছুই কিন্তু আমি করতে পারি না। সত্যিই আমি কিছু করতে পারি, তার জন্য আমার মাঝে মাঝে একটু দুঃখ হয় যে সময় চলে যাচ্ছে, বয়স চলে যাচ্ছে, কিছুই তো পারলাম না জীবনে করতে। তারপর আবার চিন্তা করি থাক, এখনও তো অনেক বছর সময় আছে, দেখা যাক পরে হয়তো হবে, এখন দরকার নেই, এখন মাকে দেখি। এটাই আমার ধ্যান ধারণা, যে যাকে একটু মাকে ভালো রাখতে পারি, এটাই হলো কথা। তো তোমাদের কাছে আজকে সবটাই কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। আর ওদিকে দেখো নিচের সমস্ত কাজকর্ম কিন্তু সেরে আমি ওপরে এলাম, বিছনা টিছনাগুলো তুললাম, রাশিকৃত জামা কাপড় দেখো সেগুলোকে এখন সব ভাঁজ করতে বসলাম। ছাদের জামা কাপড় কেচেছিলাম তো সেগুলো দেখো তুলে নিয়ে এলাম, আর যেগুলো ভেজা ছিল সেগুলো বারান্দার দড়ি দিয়ে সব মেলে দিলাম, ওগুলো কাল তুলবো, কাল শুকিয়ে যাবে। আর এদিকে তো বুঝতেই পারছো আমি রোজ তো মানে জামা কাপড়গুলো ভাঁজ করি না, দুদিন তিন দিন চার দিন ছাড়া ছাড়া জামা কাপড়গুলো ভাঁজ করি। আর যেহেতু বিছনার চাদরটা চেঞ্জ করি না, তো সেই জন্য আর করা হয় না। আজকে আবার চেঞ্জ করলাম তো করলাম। আর সকাল সকাল তো আজকে স্নান হয়ে গেছে, তো আমার তো সমস্ত ঘরগুলোই আজকে মোছা হয়ে গেছে, শুধু শাশুড়ি ঘরটা, সামনের বারান্দাও মোছা হয়ে গেছে, আমার ঘরটা মোছা হয়নি। কারণ যখন আমি ঘর মুছেছি তখন ছেলে ঘুমোচ্ছিল, তো ছেলে ঘুমন্ত অবস্থায় তো আর ঘর মোছা যাবে না, তো সেই জন্য আমার ঘর বারান্দাটা আর কি মোছা বাকি আছে, ওটা করে আমি সোজা জামা কাপড়টা ছেড়ে আসবো। কারণ চান তো আমার সকাল সকালই হয়ে গেছে, আর যা গরম লাগছে মানে কি বলবো, গায়ে একটু ভালো করে জল ঢেলে আসবো, গা ধুয়েই আসবো, ভীষণ গরম লাগছে। তো জামা কাপড়গুলো ভাঁজ করলাম, আর এদিকে ভাবলাম শোকেসে ছেলের জলের বোতলগুলো ভালো করে ধুলাম, ধুলে জলগুলো ঢালবো। আর এদিকে শোকেসটাও দেখো একটু মুছে দিচ্ছি, বিছনা টিছনা ঝেড়েছি তো একদম শোকেস ওপরটা ধুলো ধুলো হয়ে গেছে, তো সেটাও একটুখানি করবো, করে এবার ঘরটা মুছবো, মুছে সোজা যাব জামা কাপড় ছাড়তে। আর অনেক জামা কাপড়ও আছে যেগুলো ভেজানোর দরকার, কিন্তু সার্ফটা ঘরে নেই তো সেই জন্য এখন জামা কাপড়গুলো ভেজাতে পারবো না। দেখি কালকে সার্ফ নিয়ে এলে কালকে আবার ভেজাবো। তো এই হলো কথা। তো বলতে অনেকগুলো কথাই তোমাদের কাছে শেয়ার করলাম, আর সমস্ত কিছুই তোমাদের কাছে বলে দিলাম আজকে ক্লিয়ার করে একদম।
তো সমস্ত মোটামুটি কাজ করে লাস্টে এই ঘর মোছার পালায়, ঘর মুছলে যেন সমস্ত কাজ সারা হয়। আর সকাল থেকে প্রচণ্ড রোদ উঠেছে, কিন্তু হঠাৎ দেখছি এখন এই এখন সাড়ে তিনটের মতন বাজে, সাড়ে তিনটে পৌনে চারটের মতন বাজে, কিন্তু এত মানে মেঘলা করেছে যেন মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু আদৌ হয়তো বৃষ্টি ফিষ্টি কিছুই আসবে না। কিন্তু আজকে প্রচণ্ড গরম পড়েছে, কদিন বৃষ্টি হওয়াতে বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু আজকে আবার হঠাৎ এত গরম পড়েছে সকাল থেকে। আর এই গরমের মধ্যে আজকে যা বাইরের কাজকর্ম সেরেছি, মানে আর কি বলবো তোমাদের। তো চলো ঘরটরগুলো সব মুছে কমপ্লিট করি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।